এটা দিয়ে আপনি কন্ট্রোল করতে পারবেন নিচের জায়গাটা। মানে আপনার তো এখানে দেখা যায় কি ভাই, হাত ধোয়ার মতো যথেষ্ট জায়গা এখানে আছে।
আচ্ছা, নিচেরটা কন্ট্রোল হবে।
আর যেহেতু পা দিতে অনেকে সমস্যা হয়, বাথরুম পা দিতে চায় না, এখান থেকে পা দিতে পারবেন।
স্পেস। আচ্ছা আচ্ছা, এখান থেকে পাওয়া যেতে পারবে।
আর নিচে যে পানির কলটা আছে এটা এখান থেকে কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা, ওয়াও, অন্যরকম তো এটা ভাই।
এটাও মিক্সচার দেওয়া আছে আমাদের, এটার মধ্যে আমাদের ম্যাটও আছে।
ম্যাটও আছে।
হ্যাঁ, অনেক হেভিটা ব্র্যান্ডেড, আর কালার গ্যারান্টি আছে 10 বছর।
আচ্ছা, অনেক হেভি। এদিকে একটা দেখছি, এটা কি চায়না ভাই?
এটা আপনার হচ্ছে চায়না টপ দিয়ে করা আমাদের। আর আপনার টপ বসানোর জন্য যদি আপনাদের ক্যাবিনেট করা না থাকে কারো, আমাদের কাছে এরকম ক্যাবিনেট কিনতে পারবেন।
আচ্ছা, আচ্ছা, এরকম বিভিন্ন সাইজের ক্যাবিনেটগুলো আপনারা এখান থেকে নিতে পারেন।
হ্যাঁ, আমরা আমাদের ফ্যাক্টরি থেকে আমরা করে দিতে পারবো, বিভিন্ন কালার করতে পারবো।
আচ্ছা, ওরকম আরেকটা ভাই।
জি, এটা আমাদের টোটাল মধ্যে তিনটা কালার আছে, মানে গোল্ডেন, এন্টিক, গ্রে।
আচ্ছা, পুরোটাই তো মার্বেল।
আমাদের হ্যাঁ পুরোটাই মার্বেলের মধ্যে, মার্বেল সব আইটেম আমাদের তিনটা করে কালার আছে। এখানে পুরোটা কিন্তু ডিজাইন করা।
ওয়াও, অন্যরকম ডিজাইনটা
আর সবচেয়ে সুবিধা হচ্ছে এটা বেসিনের পুরো পরিমাণ, পুরোটা কিন্তু বেসিন, এত বড় কিন্তু টপ পাওয়া যায় না।
বিশাল। আচ্ছা
পুরোটাই কিন্তু আপনি নর্মাল ইউজ করতে পারবেন, হাত মুখ দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, মানে রাজকীয় একটা ভাব আছে এটার মধ্যে।
500 টাকা গোল্ডেন কাজ করা, গোল্ডেন কালারটা 10 বছর কালার গ্যারান্টি আছে,
আচ্ছা, আর তো এইটা ভাই, এটা প্রাইস কত ভাই?
টপ সহ ক্যাবিনেট পাবেন।
টপ শো 25,000।
এটা কিন্তু মার্বেল নিচে, হ্যাঁ মার্বেল টপ গ্লাস,
আচ্ছা, টপটা কিন্তু আপনার কালার চেঞ্জ করে নিতেন ভাইরা, কিন্তু ম্যাচিং করে রাখছে।
কালার চেঞ্জ করতে পারবেন চাইলে আপনি। এটারও কালার আছে, তিনটা কালার আমাদের, ব্ল্যাক আছে, সিলভার আছে, গোল্ডেন আছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখানে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে সকল ধরনের বেসিনগুলো দেখানোর চেষ্টা করবো, রাজকীয় থেকে একবারে নর্মাল, নর্মাল থেকে রাজকীয় সকল ধরনের বেসিনগুলো দেখানোর চেষ্টা করবো। আর সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবেন আমাদের প্রিয় ভাই সনেট ভাই। আসসালামু আলাইকুম।
আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এটা আমরা আছি ভালো ভাই।
অনেক সুন্দর সুন্দর নতুন নতুন আপডেট বেসিনগুলো দেখতে পারতেছি।
জি জি, আমরা কিছু নতুন মাল আমাদের ঢুকছে নতুন করে, ইনশাআল্লাহ সবগুলো দেখাবো।
আচ্ছা আচ্ছা,
আমাদের মাঝখানে উজু বেসিনটা ছিল না আমাদের এখানে, ইদানিং আবার আমাদের আসছে।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর।
এখন আমরা কল সহই আনছি। এটা দিয়ে আপনি কন্ট্রোল করতে পারবেন নিচের জায়গাটা। মানে আপনার তো এখানে দেখা যায় কি ভাই, হাত ধোয়ার মতো যথেষ্ট জায়গা এখানে আছে।
আচ্ছা, নিচেরটা কন্ট্রোল হবে।
আর যেহেতু পা দিতে অনেকে সমস্যা হয়, বাথরুম পা দিতে চায় না, এখান থেকে পা দিতে পারবেন।
স্পেস। আচ্ছা আচ্ছা, এখান থেকে পাওয়া যেতে পারবে।
আর নিচে যে পানির কলটা আছে এটা এখান থেকে কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা, ওকে, দারুণ একটা ইয়া কিন্তু।
এটাও মিক্সচার দেওয়া আছে আমাদের। হ্যাঁ, এটা এখন বেচতেছি ভাই আমাদের হচ্ছে 29,500 টাকা, 500 টাকা।
প্রাইসটা কত রাখছেন ভাই? 29,500 টাকা। আচ্ছা, দারুণ। তারপর ভাই কোন বেসিনগুলো দেখেন ভাই? বেসিনটা,
আমাদের যেমন আপনার টপ বেসিন আছে আমাদের কাছে, ক্যাবিনেট আছে, সব রকম বেসিন আছে।
আচ্ছা, ওকে, টপ বেসিনগুলো একটু দেখাই, প্রাইসটা একটু জানিয়ে দিবেন।
হ্যাঁ, আমাদের টপ বেসিনের মধ্যে এই দুটো আগেও ছিল, এগুলো হচ্ছে 11,500 টাকা। এটা আমাদের নতুন আসছে 18,000 টাকা।
11,500। ওয়াও, অন্যরকম তো এটা ভাই।
এটার মধ্যে আমাদের ম্যাটও আছে।
ম্যাটও আছে।
হ্যাঁ, অনেক হেভিটা ব্র্যান্ডেড, আর কালার গ্যারান্টি আছে 10 বছর।
আচ্ছা, অনেক হেভি। 10 বছর কালার গ্যারান্টি থাকবে।
জি, এটা হচ্ছে আপনার 6,500 টাকা, 6,500 টাকা।
অনেক সুন্দর পাল্লার মধ্যে। 6,500 টপ বেসিন।
এটা আপনার 16,500 টাকা।
আচ্ছা, 16,500 টাকা, দারুণ একটা।
জি, এটা আপনার 11,500 টাকা।
আচ্ছা, ডিম শেপের। আচ্ছা,
অনেক আছে হোয়াইট চাই, ওটার মধ্যে হালকা, হ্যাঁ হালকা একটু ব্যান্ড করা আছে,
স্টিলের মধ্যে। আচ্ছা, এটা প্রাইস 11,000।
11,000 টাকা।
এটা আচ্ছা,
এটা 12,500 টাকা। তারপর আমাদের এখানে একটা সুন্দর একটা মডেল আছে, এটার মধ্যে সাদা আছে, অফ হোয়াইট আছে, এটা হচ্ছে আপনার 8,000 টাকা।
ওকে, অনেক সুন্দর এটা। 8,000 টাকা পেয়ে যাবেন, দারুণ একটা কালেকশন। এদিকে ভাইয়া 11,500 টাকা, দারুণ একটা কালেকশন।
হ্যাঁ, এটা 11,500 টাকা, 11,500 টাকা। গোল্ডেন কাজ করা, গোল্ডেন কালারটা 10 বছর কালার গ্যারান্টি আছে।
আচ্ছা, এদিকে একটা 35D।
এটা 13,500 টাকা। এর মধ্যে আমাদের কয়েকটা কালার আছে, শেপটা ঠিক থাকবে, জাস্ট মার্বেলটা চেঞ্জ হবে।
আচ্ছা, ওকে, এরপর
এটাও সেম 13,500 টাকার মধ্যে। এটা আমাকে দাম কম হয়েছে, আগে ছিল 16,500, আমরা এখন একটু কম দামে কিনতে পারছি।
13,500 টাকা। মোটামুটি বড়ের মধ্যে যারা আছে, আর নিচের ক্যাবিনেটগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ,
আচ্ছা, কসমোর মধ্যে মাত্র 8,000 টাকা, দারুণ একটা কালেকশন ভাই।
জি, এটা আপনার 8,000 টাকা, 8,000 টাকা। আর যারা একটু বেশি হেভি চায় মার্বেলের মধ্যে, যেরকম লং টাইম ইউজ করতে চান যারা, যেমন এটা আপনার বারবার ওয়াশ করতে পারবেন, এটা পলিশ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই তিনটা কালার আমাদের অ্যাভেলেবল আছে, তিনটাই 16,500 টাকা।
আচ্ছা, তিনটা কালার আছে, এটা হচ্ছে এন্টিক কালার, এটা গোল্ডেন কালার, আর এটা কিন্তু অ্যাশ কালারের মধ্যে, দারুণ।
তিনটা 16,500 টাকা, গ্রে কালার। হ্যাঁ
আচ্ছা, তারপর ভাই এদিকে অনেকগুলো বেশি দেখতে পাচ্ছেন, নর্মাল বেসিনগুলো
জি জি, এগুলো আমাদের হচ্ছে বাথরুমের ভিতরের জন্য আমাদের 1650 টাকা থেকে শুরু।
সর্বনিম্ন কত প্রাইস আছে? 1650 থেকে শুরু।
হ্যাঁ, আর যেগুলো একটু বড় সাইজ যখন নেবেন তখন দামটা ধাবাতে বাড়তে থাকে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, রোজা একটা মাত্র 2800 টাকা পেয়ে যাবেন, দারুণ।
এটা আপনার 2800 টাকা, 2800 টাকা, 5 টাকা কালার পাবেন।
আচ্ছা, মাইক্রোপোলো
এটা হচ্ছে আমাদের 3600 টাকা, এটা 4600 টাকা।
3600, কসমোর মধ্যে একটা অনেক সুন্দর, মাত্র 4600 টাকা, অনেক বড় একটা বেসিন।
আমাদের প্রত্যেকটা বেসিন কিন্তু 5টা 6টা করে কালার আছে, জাস্ট মডেল পছন্দ করলে কালার আমরা দিতে পারবো।
আচ্ছা, এক্সিলেন্ট, দারুণ তো ভাই, 4500 টাকা পেয়ে যাবেন।
এটা 4500 টাকা, 4500, এটাও সেম প্রাইসের মধ্যে।
আচ্ছা, কসমোর মধ্যে 4500।
যারা একটু ডিপ কালার চায়,
আচ্ছা, বাংলাদেশের 64 জেলাতে দেওয়া যায় হোম ডেলিভারিতে নাকি?
জি আমাদের ডেলিভারি সব রকম ব্যবস্থা আছে।
আচ্ছা ভাইরা কিন্তু সব ব্যবস্থা কিন্তু আছে কসমোর মধ্যে অনেক।
এটা আপনার 2600 টাকা।
আচ্ছা, এটা কালারটা কিন্তু এরকম অন্যরকম একটা কালার। আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি ভাই
জি, এটা আমাদের স্টার সিরামিকের মধ্যে যারা ছোট চায়, হ্যাঁ এটা আপনার 2350 টাকা, 2350 টাকা।
স্টারের মধ্যে। আচ্ছা, স্কোয়ার শেপে চাচ্ছেন, এটা নিতে পারেন 2350। আর এক আর আর একে আচ্ছা 3600 টাকা।
এটা আপনার 3600 টাকা। জি, 3600 টাকা। আর প্রত্যেকদিন বা 5টা করে কালার হবে, কালার কোনো টেনশন নেই, যে কোনো কালার দেওয়া যাবে।
আচ্ছা, আর এরকম ফিটিং সেটে কিন্তু অসংখ্য অসংখ্য আছে, যার যেটা ভালো লাগে।
হ্যাঁ, আমরা দেখা যায় কেউ যদি বলে না যে আপনার ম্যাচিং করে দেন, আমাদের যদি ব্ল্যাক চান আমাদের সবকিছু ব্ল্যাক আছে, হোয়াইট চাবেন আমাদের সবকিছু হোয়াইট আছে, যদি এন্টিক চান আমাদের প্রত্যেকটা আইটেম এন্টিক আছে, ফুল সেট দিতে পারবো আমরা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এন্টিক আছে, এরকম সব কিছু আছে, কি নাই এ টু জেড।
মানে কল থেকে শুরু করে ঝর্ণা টর্ণা যা লাগবে সব আপনার এক কালার দেওয়া যাবে।
আচ্ছা, এক্সেলেন্টের মধ্যে অন্যরকম একটা ভাই 5500 টাকা পেয়ে যাবেন, দারুণ একটা কালেকশন।
জি, এটা 5500 টাকা। হ্যাঁ, এখানে পাশাপাশি তিনটা আইটেম আছে আমাদের, তিনটা ডিজাইন, তিনটে সেম প্রাইসের মধ্যে,
তিনটা ডিজাইন। আচ্ছা, তিনটা সেম পেজের মধ্যে অনেক সুন্দর। আচ্ছা, অনেক কিন্তু এরকম কালেকশনগুলো চান তারা কিন্তু এটা নিতে পারে, অনেক সুন্দর, 5500 টাকা পেয়ে যাবেন।
5500 টাকা।
আচ্ছা, ওকে। এদিকে ভাই ড্রাম বেসিনগুলো
হ্যাঁ, ড্রাম বেসিন এর আমার 8500 টাকা থেকে শুরু, আমাদের 8500 টাকা থেকে শুরু।
কি ভাই? ড্রাম বেসিন 30-এর নিচে তো কল্পনাই করতে পারি না ভাই।
জি, 8500 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, অ্যাভেলেবেল এখন আমাদের কাছে আছে, নতুন আসছে আমাদের।
ওকে মাইক আবার মার্কো পোলোর মধ্যে।
আর এটার মধ্যে 5টা কালার নিতে পারবেন, যদি চান আপনি ডিজাইন নেবেন, আমাদের এগুলোর মধ্যে ডিজাইনও আছে বিভিন্ন ফাইবারের মধ্যে, এটা সেম প্রাইসের মধ্যে।
ওকে, এদিকে একটা মাত্র 8500 টাকায় ড্রাম বেসিন।
জি জি জি,
আচ্ছা, এদিকে ড্রাম বেসিনগুলো দেখতে পাচ্ছি ভাই মাত্র 26,000 টাকা পেয়ে যাবেন।
এটা আবার 26,000 টাকা, মানে গোল্ডেন কালার দেখে দামটা একটু বেশি এগুলো,
আচ্ছা, এন্টিক কালার আসলে। এদিকে একটা ভাই 26,000 টাকা পেয়ে যাবেন।
সেম প্রাইসের মধ্যে 26,000 টাকা।
এদিকে একটা ড্রাম।
এটাও সেম প্রাইস ভাই, আমাদের একটা আগে 30,000 টাকা ছিল, আমরা 4,000 টাকা অফার রাখছি এখন।
আচ্ছা, অনেক সুন্দর একটা টপ আছে, এটা দেশি টপ, কত প্রাইস?
দেশি টপ, এটা হচ্ছে আপনার 3,500 টাকা টপটার দাম।
আচ্ছা,
আর আপনার টপ বসানোর জন্য যদি আপনাদের ক্যাবিনেট করা না থাকে কারো, আমাদের কাছে এরকম ক্যাবিনেট কিনতে পারবেন।
আচ্ছা, এরকম বিভিন্ন সাইজের ক্যাবিনেটগুলো আপনারা এখান থেকে নিতে পারেন।
হ্যাঁ, আমরা আমাদের ফ্যাক্টরি থেকে আমরা করে দিতে পারবো, বিভিন্ন কালার করতে পারবো।
আচ্ছা, শারিফের একটা দেখতে পাচ্ছি ভাই, যাদের কম স্পেস একদম অল্পের মধ্যে ক্যাবিনেট বেশি চাচ্ছে।
জি, এটা আপনার 8,000 টাকা। জি জি, ছোটোর মধ্যে আমাদের অ্যাভেলেবল অনেকগুলো আছে।
আচ্ছা, প্রাইস 8,000 টাকা, ক্যাবিনেট প্রাইস 2200।
জি, 8,000 টাকা। ক্যাবিনেটটা 2200 টাকা, আর বড় নিলে একটু দাম বাড়ে, এটা 4,600 টাকা।
আচ্ছা, এদিকে একটা ক্যাবিনেট।
জি, এটা 10,500 টাকা।
আচ্ছা, ক্যাবিনেটের প্রাইস
এটা আপনার 4,600 টাকা।
4,600 টাকা।
যে কোনো কালার দেওয়া যাবে, সেম
আপনি এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর টপগুলো কিন্তু রাখতে পারেন এই ক্যাবিনেটের মধ্যে। ভাই অনেক সুন্দর রাজকীয় কিছু বেসিন দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের খুব রানিং প্রোডাক্ট। এগুলো ৮,৫০০ টাকা। এটার মধ্যে তিনটা কালার আছে, মানে গোল্ডেন, এন্টিক, গ্রে।
আচ্ছা, পুরোটাই তো মার্বেল।
আমাদের হ্যাঁ পুরোটা মার্বেলের মধ্যে, মার্বেল সব আইটেম আমাদের তিনটা করে কালার আছে।
আচ্ছা, তিনটা করে কালার পেয়ে যাবেন, দারুণ একটা কালেকশন পেয়ে যাবেন, অনেক সুন্দর। আচ্ছা, তারপর একটা,
এই একটা কালার আছে, এটা সেম প্রাইস ৮,৫০০ টাকার মধ্যে।
আচ্ছা পুরোটাই তো মার্বেল।
জি, মার্বেলের মধ্যে।
আচ্ছা, সাইজটা একটু বলে দিবেন ভাই।
এটা পাশে বই আছে হচ্ছে ৩২-এর মতো।
আচ্ছা
আমাদের বেশিরভাগ ২৮ থেকে ৩২-এর মধ্যে সাইজ থাকে।
আচ্ছা, তারপরে একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর
জি, এটা নতুন আসছে আমাদের, এটা আগে ছিল না। এবং পুরোটাই কাজ করে, এখানে পুরোটাই কিন্তু ডিজাইন করা।
নতুনের মধ্যে, ওয়াও, অন্যরকম ডিজাইনটা
আর সবচেয়ে সুবিধা হচ্ছে এটা বেসিনের পুরো পরিমাণ, পুরোটা কিন্তু বেসিন, এত বড় কিন্তু টপ পাওয়া যায় না।
বিশাল। আচ্ছা
পুরোটাই কিন্তু আপনি নর্মাল ইউজ করতে পারবেন, হাত মুখ ধুতে পারবেন, কোনো সমস্যা
আচ্ছা, মানে রাজকীয় একটা ভাব আছে এটার মধ্যে, একটা রাখলে আপনার
মানে এটা কিন্তু পেটের দিকে কম, মানে চড়াই বেশি, পাশে বেশি।
চড়া বেশি। আচ্ছা, ও উঁচু করলে কিন্তু এখানে করতে পারবেন, পুরো দারুণ একটা বেসিন।
হ্যাঁ, পাশে বেশি, হ্যাঁ করতে পারবেন।
আচ্ছা, এটার প্রাইস কত রাখছেন?
এটা ভাই ৩২,৫০০ টাকা,
মাত্র ৩২,৫০০ টাকা, একদম এন্ট্রি করবেন রাজকীয়।
ফুল মার্বেল, পুরোটাই মার্বেল, কোনো অন্য কিছু নেই।
আচ্ছা, মার্বেল ছাড়া কোনো কিছুই নেই।
জি
আচ্ছা, তারপর অনেকগুলা, অনেকে এই বেসিনগুলো চাই ভাইয়া।
হ্যাঁ, আমাদের এগুলোর মধ্যে অনেকগুলো কালেকশন আছে। আমাদের এগুলো প্রায় ৩০টার উপরে ডিজাইন আছে আমাদের।
30টার উপরে ডিজাইন পেয়ে যাবেন।
জি, সব তো ডিসপ্লে করা সম্ভব না, যেগুলো যেগুলো আমাদের অ্যাভেলেবল বেশি চলে সব ডিসপ্লে করছি।
আচ্ছা, এরকম ক্যাবিনেট বেসিনগুলো ভাই, ক্যাবিনেট বেসিনগুলো কত থেকে শুরু আপনাদের এখানে?
আমাদের এখানে ১০,০০০ টাকা থেকে শুরু, ১০ থেকে শুরু।
মাত্র 10 থেকে শুরু।
তবে আমি সবাই বলবো কম দামি মাল না নিয়ে আপনার ১১,৫০০ টাকা থেকে যেগুলো আমাদের আছে এগুলো নেবেন।
আচ্ছা,
ওগুলো পানিতে কিছু হবে না, নষ্ট হবে না।
এর আগে তো ৮,৫০০ দিয়েছিলেন।
ওগুলো আমি বিক্রি করি, ওগুলো আমাদের কাছে আছে, তবে ওটা বেশি একটা টেকসই না, মানে ১-২ হাজার টাকার জন্য কম দামি নিয়ে লাভ নেই।
আচ্ছা আচ্ছা, আর 2-3 হাজার জন্য আপনার একটা ভালো নেন।
আর বেশি তো ভাই পানির মধ্যে সবসময় থাকে, এটা আসলে এরকম নষ্ট হয়ে গেলে আবার কিনতে হবে।
আচ্ছা, একটু কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট নেন, ভালো একটা প্রোডাক্ট নেন।
জি জি, কোয়ালিটি সম্পর্কে প্রোডাক্ট করলে ভালো।
আচ্ছা, এদিকে একটা অন্যরকম দেখতে পাচ্ছি ভাইয়া, মাত্র ২৮,৫০০ টাকা পেয়ে যাবেন।
এটা চায়না ২৮,৫০০ টাকা।
চায়নার মধ্যে তিনটা ডয়ার থাকবে, মানে তিনটা সেলফ থাকবে, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর উপরে এটা কি ভাই?
এটা সিরামিকের মধ্যে কালার করা,
সিরামিকের মধ্যে কালার করা। আচ্ছা, এটার প্রাইস কত রাখছেন?
২৮,৫০০ টাকা।
২৮,৫০০ টাকার মধ্যে দারুণ একটা কালেকশন। এদিকে একটা ভাইয়া,
জি, এটা হচ্ছে আপনার ১১,৫০০ টাকা।
মাত্র ১১,৫০০ টাকা, কালার হবে অসংখ্য।
জি
আচ্ছা, মার্কো পোলোর উপরের ইয়াটা দেওয়া থাকবে, সিরামিকটা দেওয়া থাকবে। ভাই অন্যরকম একটা কালেকশন দেখতে পাচ্ছি।
জি জি, এটা হচ্ছে আপনার ২৫,০০০ টাকা, টপ সহ।
আচ্ছা, টপ শো ২৫,০০০।
ক্যাবিনেট পাবে, এটা কিন্তু মার্বেল নিচে, হ্যাঁ মার্বেল টপ গ্লাস।
আচ্ছা, টপটা কিন্তু আপনার কালার চেঞ্জ করে দেবেন ভাইরা, কিন্তু ম্যাচিং করে রাখছে।
কালার চেঞ্জ করতে পারবেন চাইলে আপনি। এটারও কালার আছে, তিনটা কালার আমাদের, ব্ল্যাক আছে, সিলভার আছে, গোল্ডেন আছে।
আচ্ছা, দারুণ একটা কম্বিনেশন ভাইরা কিন্তু করছে এটাতে। আচ্ছা, মার্কো পোলোর মধ্যে আরেকটা দারুণ, মাত্র ১২,৫০০ টাকায়।
জি, এটা ১২,৫০০ টাকা।
এরকম কিন্তু সেলফ থাকবে, সেলফ কিন্তু স্পেস থাকবে ভালো।
এটার মধ্যে আমাদের অনেক কালার আছে।
আচ্ছা, লাইটিংও থাকবে অনেক সুন্দর। আচ্ছা, আরেকটা টপ দেখতে পাচ্ছি অন্যরকম।
জি, এটা হচ্ছে আপনার এই টপ সহ, টপটাও চেঞ্জ করতে পারবেন, টপ সহ আমাদের পরে ২১,০০০ টাকা।
টপ সহ ২১,০০০।
হ্যাঁ, টপ গ্লাস ক্যাবিনেট।
টপের কালার আছে, আচ্ছা আপনারা নিতে পারেন। অন্যরকম আরেকটা ভাই,
জি, এটা আমাদের টোটাল পড়ে 28,000 টাকার মতো পড়ে।
ভাই ম্যাচিং করছে, অনেক সুন্দর হবে।
মানে এই বেসিনটার দাম বেশি তো এখন দামটা বাড়তেছে। যদি আপনি এই বেসিনটা চেঞ্জ করেন তখন আর 4-5 হাজার টাকা কমবে।
আচ্ছা, ধরেন এই বেসিন ভাই, এই বেসিনটা পুরো একদম হোয়াইট নিতে যাচ্ছে, তাহলে অনেক কমবে।
মানে এটার দাম 16,500 টাকা। হোয়াইট নিলে দাম অনেক কমবে, সিলভার হবে দাম বেশি।
আচ্ছা, একদম হোয়াইট নিলে দাম কমবে, আবার দেশের মধ্যে হোয়াইট আছে।
যেমন এটা যখন এটা শুধু বেসিনের দাম 16,500 টাকা, যখন আপনি বেসিনটা চেঞ্জ করবেন শুধু সাদা নিলে সাদা বেসিনের দাম 6,500 টাকা, 10,000 টাকা কমে যাবে।
আচ্ছা, আচ্ছা, আবার 6,500 টাকা সাদাটা।
জি, আপনার 10,000 টাকা সেভ হয়ে যাবে।
আচ্ছা, তাহলে 10,000 টাকা সেভ হয়ে যাবে। হ্যাঁ, এটার প্রাইসটা কত রাখছেন পুরোটা?
2,500 টাকা আমাদের আমরা রাখতেছি আমরা।
আচ্ছা, সব মিলা A to Z 28,000 টাকা শুধুমাত্র এই ফিটিংসটা ছাড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কলটা বাদ দেবেন।
আচ্ছা, এদিকে একটা করছে 14,500 টাকা পেয়েছেন।
এটা 14,500 টাকা। এগুলো আমাদের কিন্তু প্রত্যেকটারই কালার দেওয়া যাবে।
প্রত্যেকটা কালার দেওয়া যাবে, অসংখ্য কালার আছে। এছাড়া কিন্তু ভাইদের কাছে এই ভালো কোয়ালিটির সিঙ্কগুলো কিন্তু পেয়ে যাবেন।
আমাদের যে কোনো সাইজের সিঙ্ক আছে, সিঙ্গেল বল, ডাবল বল, ট্রে শো আছে, ছুরি কাতি শো আছে, জি চুলাও আছে আমাদের।
আচ্ছা, যে কোনো সাইজের সিঙ্ক, হ্যাঁ, কিচেনের ব্যাগ সবই আছে। আচ্ছা, এরকম চুলাগুলো পাওয়া যাবে। আচ্ছা, একটা ইয়া দেখতে পাচ্ছিলাম বেশি অনেক সুন্দর ফাংশনাল, 28,500 টাকার মধ্যে
হ্যাঁ এটা আমাদের খুব ভালো চলতেছে এখন। এটার দাম 28,500 টাকা। 28,500 টাকা বাজারে আপনি অনেক পাবেন গ্যারান্টি ছাড়া। আমাদের এটা হচ্ছে 5 বছর গ্যারান্টি আছে,
5 বছর গ্যারান্টি আছে, সব ফাংশনগুলো আছে।
সব ফাংশনগুলো আছে, এমনকি সিঙ্কের কলটা সব কিছু সব ফিল্টারের কলও আছে।
আচ্ছা, A to Z। আচ্ছা, তারপর ভাই এদিকে কিছু দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ, এগুলো কিন্তু দেশি। হ্যাঁ, দেশি বা দেশি।
আচ্ছা, এটা কি দেশির মধ্যে মাত্র 16,500 টাকায়,
16,500 টাকা। যে কোনো কালার বলবেন করা যাবে, design same, just colour change করতে পারবেন।
মাত্র 16,500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছে, মানে অর্ধেক দামে 35,000 টাকার বেশি পেয়ে যাচ্ছেন 16,500 টাকায়।
হ্যাঁ, না চায়না কিনলে আপনার 28-30 হাজার টাকা লাগে, ওই ক্ষেত্রে এটা আপনার 16,500 টাকা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, 16,500 টাকা নিতে পারেন মার্কগুলো।
কিন্তু সেম জিনিস কিন্তু চায়না প্লাস্টিক বডিতে তৈরি করছে, আমরা প্লাস্টিক বডিতে করছি,
আচ্ছা, দারুণ একটা কালেকশন। এদিকে একটা ভাই, এটাও মাত্র 16,500, পুরো same to same China basin.
সেম 16,500 টাকা। জি জি, চায়নার মতো কাজ করা, কালারও চায়নার মতো।
এগুলো কিন্তু আসলে দেখার মতো প্রত্যেকটা ডিজাইন। এদিকে একটা দেখছি, এটা কি চায়না ভাই?
এটা আপনার হচ্ছে চায়না টপ দিয়ে করা আমাদের।
আচ্ছা
এটা পর হচ্ছে আপনার 32,000 টাকা পড়ে আমাদের চায়না,
আচ্ছা, টপটা হচ্ছে চায়না। আচ্ছা, এটার দাম হচ্ছে 32,000-এর মধ্যে পেয়ে যাবেন।
32,000 টাকা।
দারুণ একটা কালেকশন,
এরকম গোল্ডেন বেসিন খুব কম পাওয়া যাবে, গোল্ডেন এত বড় টপ সচরাচর দেখা যাবে।
সচরাচর দেখা যায় না, একদম ম্যাচিংটা অনেক সুন্দর হয়েছে। আচ্ছা, A to Z অনেক সুন্দর। আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি ভাইয়া, মাত্র 32,500 টাকায়।
জি, এটা 32,500 টাকা।
একটু কাজগুলো খেয়াল করেন, এগুলা
এটা যেমন বড় সাইজ তো 530 ইঞ্চি আছে আমাদের, সেম এটা 24 ইঞ্চির মধ্যে আছে।
এটা হচ্ছে একদম চায়না। আচ্ছা, আর কালারগুলো কিন্তু একদম অ্যান্টিক কালার। আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি ভাইয়া, মাত্র 28,500 টাকায় দারুণ একটা কালেকশন।
এটা 28,500 টাকা।
তারপর
এটা হচ্ছে আমাদের চায়না 34,500 টাকা।
মাত্র 34,500 টাকা পেয়ে যাবেন। অন্যরকম একটা কালেকশন, সাথে কিন্তু দুইটা সেল থাকবে। আর উপরে লাইটিং আছে।
হ্যাঁ, সেলফ থাকবে, লাইট থাকবে।
আচ্ছা, কি নাই, সব কিছু আছে। তারপর একটা ভাই,
এটা একদম ইউনিক কালার, 28,000 টাকা দাম এটা। এরকম কালার খুব কম পাওয়া যায়।
যারা ফর্মাল টাইপের চান তারা এগুলো নিতে পারে।
যারা আছে না যে সিম্পলের মধ্যে যারা আছে তাদের জন্য এগুলো
সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন। আচ্ছা, এটা কত দাম?
28,000 টাকা।
28,000 টাকা। এদিকে
হ্যাঁ, এটা আবার 34,500 টাকা। খুব সুন্দর ডিজাইন করা।
মাত্র 34,500 টাকায় অনেক সুন্দর একটা ডিজাইন। এছাড়া কিন্তু এরকম গোল্ডেন টপগুলো কিন্তু পেয়ে যাবেন।
অ্যাভেলেবল আমার আছে, এগুলো আছে। এখানে দেখবেন আপনার কালারফুল মার্বেল মার্বেল আছে। এক কালার তো আমাদের আছেই, মার্বেলটা এখন চলেছে আমাদের বেশি।
দারুণ তো এইটা ভাই, এটা প্রাইস কত ভাই?
এটা ভাই 11,500 টাকা।
11,500, 11,500, 11,500।
জি, সবগুলো 11,500 টাকা।
এটা নেন 11,000।
পাশাপাশি আমাদের অ্যাভেলেবল কমোড টমোড সবই পাবেন।
এই ড্রাম বেসিন কিন্তু আছে।
অসংখ্য অসংখ্য ড্রাম বেসিনগুলো কিন্তু পেয়ে যাবেন। ভাই আবার একটু
এগুলো আছে, আপনি কল নিতে পারবেন। আপনার গিজার আমাদের সব যা যা লাগে সবই আছে।
ফিটিংস আইটেম A to Z সব কিছু পেয়ে যাবেন।
জি, সবই আছে।
ভাই আবার একটু অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলে গলিতে আমাদের শোরুম।
আচ্ছা, আপনাদের এখানে আর কি কি পাওয়া যায়?
আমাদের এখানে টাইলস তো অ্যাভেলেবল আছে, স্যানিটারি মালামাল নিতে পারবেন, টাইলস নিতে পারবেন, ফিটিংসের মালামাল নিতে পারবেন,
আচ্ছা, ওকে। আচ্ছা, আর একটা বেসিন যদি নিতে চাই দিতে পারবেন?
সমস্যা দেওয়া যাবে ভাই, ট্রান্সপোর্টে পাঠানো যাবে।
আচ্ছা, আর একটা বেসিন চাইলেও কিন্তু আপনার বাংলাদেশ 64 জেলা হোম ডেলিভারি কিন্তু বাইরে দিয়ে থাকে। তো ভিউয়ার্স, আর কথা বলা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, বেশি বেশি শেয়ার করে দেবেন। রাজকীয় বেসিনগুলো এখান থেকে নিতে পারেন একদম সর্বনিম্ন প্রাইসে, এক কথায় পাইকারি প্রাইসে কিন্তু এখান থেকে নিতে পারেন। তার কথা বলা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।